সরকারের শেষ পরিকল্পনায় যদি সরকার সফল হইতো তাহলে আরো শিক্ষক শিক্ষার্থীর প্রাণহানি হইতে পারত। Now I'm talk about very very secret and sensitive topic. Right now আমাদের বাংলাদেশের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর গর্ত থেকে বেরিয়ে এসে বলছে, আমরা সবাই আপনাদের পাশে ছিলাম, তবে এতদিন প্রেশারের কারণে কোনো কিছু বলতে পারি না। আবেগপ্রবল হওয়ার আগে একটু জেনে নেন সরকারের পরিকল্পনা কি ছিল। যখন কোটা সংস্করণ আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা রাস্তার মধ্যে নেমেছিল তখন হাজারো শিক্ষার্থীর জীবন যায়, গুম হতে থাকে অসংখ্য শিক্ষক শিক্ষার্থীরা, রিক্সা ভ্যানওয়ালা থেকে শুরু করে সবাই আন্দোলনের সাথে সামিল হয়। এমন তো অবস্থায় সরকার একটি পরিকল্পনা করে। যেহেতু ইন্টারনেট এখন সবার মোবাইলে মোবাইলে এবং ইন্টারনেট থেকে আন্দোলনগুলো আরো প্রবলভাবে প্রকাশ ঘটানো হচ্ছিল, এমন তো অবস্থায় বাংলাদেশের অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তাদের কাছে ডাকায়। বলা হয় রাস্তার মধ্যে যেই সকল শিক্ষার্থীরা আন্দোলন করছে এরা আসলে জামাত শিবির বা বিএনপির সদস্য। আর এইভাবেই যখন কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদের মাঝে এই তথ্যগুলো শেয়ার করবে তখন বিশ্বের অসংখ্য গণমাধ্যমও এই তথ্যগুলো শেয়ার করতে পারে। তারপর আর কি হবে, সরকারের কথিত আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে এবং তার অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনীদেরকে দিয়ে ছাত্রদের বুকে গুলি চালাবে। রাতের বেলা প্রকাশ হবে এরা সবাই বিএনপি এবং জামাত শিবিরের কর্মী। এরা দেশের মধ্যে নাশকতা সৃষ্টি করতে চেয়েছিল, যার কারণে এদেরকে প্রতিহত করা হয়েছে। সরকারের এই চালটা যদি কোনোভাবে সফল হইতো তাহলে আজ আপনি আপনার সন্তানকে হারাইতেন। আর এই পরিকল্পনা সফল করার জন্যেই বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা তাদের কাছে যায়, তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে যায়। কিছু সংখ্যক টিকটকাররাও তাদের কাছ থেকে টাকা নেয়। সরকারের পোষা সেই চামচাগুলো কারা, যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আমি সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করব। এরপর হয়তোবা আপনাদের পায়ের জুতো তাদের গালে যেতে সময় লাগবে না। এই ধরনের মুখোশধারী মানুষগুলোই আমাদের উপরে অন্যায় অত্যাচার করে আসছে। এরা এক একটি সমাজের কীট পতঙ্গ। সময় হয়েছে এদেরকে উচ্ছেদ করার। এরা কন্টেন্ট ক্রিয়েটর নয়, এরা ইনফ্লুয়েন্সার নয়, এরা মুখোশধারী হায়নার দল, যারা খালি করতে চেয়েছিল আপনাদের বুক, যারা ছিনিয়ে নেওয়ার কাজে সাহায্য করেছে আপনার সন্তানকে। গুম খুনের সাথে জড়িত এরা। আমি সায়েম ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি না, আমার স্বপ্ন আমাকে ঘুমোতে দেয় না। কারণ যেখানে দেখবেন অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ করে তুলবেন, because we are protester. So save green, save Bangladesh, with me every time anywhere. See you next time. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।